Good evening, good evening, good evening, a very good evening প্রত্যেকের জন্য। এক্স্যাক্টলি বিশেষ করে রেলওয়ে প্রার্থীদের জন্য একটা ইম্পর্টেন্ট গুড নিউজ, অবশ্যই করে আর্জেন্ট আর্জেন্ট গুড নিউজ। তো প্রত্যেকে চটজলদি যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট ঝটপট। ইম্পর্টেন্স, জি হ্যাঁ, টেকনিশিয়ানের নোটিফিকেশন চলে এসছে, টেকনিশিয়ানের নোটিফিকেশন চলে এসছে। শুধু তাই নয়, অবশ্যই করে কত ভ্যাকেন্সি এসছে, 9000 প্লাস ভ্যাকেন্সি এসছে। এক্স্যাক্টলি যেমন আগে জানিয়েছিলাম ঠিক তেমনই কিন্তু ভ্যাকেন্সি এসছে, না এক কম না এক বেশি। চলো তো একটু পটপট আমাকে জানিয়ে দেবে অডিও ভিডিও ব্যাগরা সব ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, দেন তাহলে আমরা স্টার্ট করতে পারি। ওকে, চট জলদি একটু প্রত্যেকে লাইক করে শেয়ার করে দেবে, একটু প্রত্যেকে লাইক করে শেয়ার করে দেবে। ওকে, দেখো তো একটু চট জলদি বলে দিই, this is টেকনিশিয়ানের অবশ্যই করে পিকচার দেখতে পাচ্ছ, তেমন কিছু বলার নাই। অবশ্যই যেগুলো এমার্জেন্সি সেগুলো একটু আমি বলে দিচ্ছি, দেখে নাও, চট জলদি করে দেখে নেবে। Closing, opening date, opening date, opening date of application দেখতে পাচ্ছ আশা করি। Opening date of application, opening date of application দেখতে পাচ্ছ কবে থেকে? 9th March, March মাসের 9 তারিখ থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে। 9 মাস তোমার মার্চ মাসের 9 তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে। ওকে, অ্যান্ড ক্লোজ হবে 8ই এপ্রিল, 8ই এপ্রিল তোমার ক্লোজ হবে কি না অবশ্যই করে অনলাইন অ্যাপ্লিকেশন ডেট দুটি, that is very very important. And যদি কোনো জায়গায় কোনো ভুল ভ্রান্তি করে থাকো তার জন্য মডিফিকেশন উইন্ডো দিয়ে দিয়েছে 9th April থেকে 18ই এপ্রিল পর্যন্ত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো অ্যাকচুয়ালি দরকার সেগুলো আমি বলে যাচ্ছি। দেখো অবশ্যই টেকনিশিয়ানের দুটির ওপর কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে, দুটি পোস্টের ওপর, যেটা কি না একটা হচ্ছে টেকনিশিয়ান গ্রেড 1, যেটা আমি বলেছিলাম নতুন তৈরি হয়েছে এবারে, Technician grade 1 সিগন্যালের পোস্ট নতুন যেটা তৈরি হয়েছে লেভেল 2 লেভেল 5 এর পোস্ট, অবশ্যই করে এজ লিমিট একটু দেখার চেষ্টা করবে। তার আগে ভ্যাকেন্সি বলি কত না 1092টা। Okay, and technician grade 3 number 2 post vacancy কত? 8052টা, 8052টা। ওকে, টোটাল ভ্যাকেন্সি আছে 9144টা, 9144টা। ওকে, লেভেল 5 হচ্ছে সিগন্যাল পোস্ট অ্যান্ড গ্রেড 3 হচ্ছে লেভেল 2। ওকে জি, অ্যান্ড এখানে যদি এজের বলা হয়, দেখো বলে দিয়েছে this includes a relaxation of 3 years age beyond the prescribed age limit as a one time measures due to the COVID-19 pandemic। অর্থাৎ COVID-19 প্যান্ডেমিকের জন্য এখানে কিন্তু তোমার 3 বছরের এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। অর্থাৎ তোমরা যাদের এজ 18 থেকে 36 বছর তারা অবশ্যই করে তোমার গ্রেড 1 that is সিগন্যালের পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যাদের 18 থেকে 33 তারা অবশ্যই করে গ্রেড 3 লেভেল 2 এর পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, ক্লিয়ার? জি, এজ ক্যালকুলেট হবে কবে থেকে না 1/7/2024। ওকে, 1/7/2024, অর্থাৎ 1 জুলাই থেকে কিন্তু আমাদের এজ ক্যালকুলেশন হবে। জি, বোঝা গেল তাহলে এজ ক্যালকুলেশন। এবার আমরা চলে যাব আমাদের গুরুত্বপূর্ণ যে সমস্ত টপিকগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। নেক্সট আমরা চলে যাব কোথায় না এডুকেশনাল কোয়ালিফিকেশনে যাব। তার আগে দেখে নিই কি কি আছে, কি বলছে। Important for authentic and timely information and update. Actually update পাওয়ার জন্য অবশ্যই করে নোটিফিকেশন আপডেট পাওয়ার জন্য ওয়েবসাইটে নজর দিতে বলছে। This is general notice. Okay জি, কবে তাহলে ফর্ম ফিল আপ স্টার্ট হবে বোঝা গেল। চলো এবার নেক্সট আমরা চলে যাব। আচ্ছা, এই প্রসপেক্টটা একটা কথা বলে রাখি, দেখো বলে দিয়েছে candidate who have been dismissed from service by the government of India, state government, PSU, any other government organization are not eligible, should not apply. Okay, বোঝা গেল সিম্পল জিনিস যে ভাই কেউ যদি কোনো গভর্নমেন্টের জায়গা থেকে তুই কি ডিসমিসড হয় সেই জায়গা থেকে কিন্তু হলে কোনোভাবেই অ্যাপ্লাই করা যাবে না। সিম্পল জিনিস যেটা আমি বলতে চাইছিলাম অ্যাকচুয়ালি। নেক্সট এখানে পোস্টের ব্যাপারে দেওয়া আছে, বেশি কিছু দেওয়া নেই, যেগুলো আমাদের গুরুত্বপূর্ণ সেগুলো দেখতে হবে। সেটা হচ্ছে কি না অবশ্যই করে এক minute, next one, this one. এটা হচ্ছে তোমার মেডিকেল ফিটনেস। মেডিকেল কি কি লাগবে অবশ্যই করে A3, V1, V2 এগুলো নিয়ে পরে আমি অবশ্যই গাইড করে দেবো। যেটা এখন যেটার জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সিলেবাস, অবশ্যই করে দেখো। আচ্ছা, এখানে একটু বলে রাখি যে এজ লিমিটটা আমরা আগেও দেখলাম, টেকনিশিয়ান গ্রেড ওয়ানের জন্য 1833, 18 থেকে 33 ক্যালকুলেশন হবে কত? 1 জুলাই থেকে। ওকে, অ্যান্ড গ্রেড ওয়ানের কি prescribe age R normal course, okay. But yes, বেড়ে কত হয়েছে আমার? 18 থেকে 36। Okay, age apply to this signature, অর্থাৎ অ্যাকচুয়ালি যেটা 18 থেকে 33 ছিল সেটা বেড়ে হয়েছে 18 থেকে 36। ওকে, টেকনিশিয়ান গ্রেড 3 কি না 18 থেকে 30 জেনারেলি ছিল, কিন্তু সেটা বেড়ে হয়েছে 18 থেকে 33, সেটা বলে দিয়েছে। ওকে জি, নেক্সট এখানে তোমার বিভিন্ন category wise ex serviceman, PWD, UR, economical weaker section, SC ST as usual যেমন ছাড় পেয়ে থাকে তোমার 5 বছর, 3 বছর, 10 বছরের প্রত্যেকে তেমনই ছাড় আছে, কোনো পরিবর্তন নাই। পরিবর্তন শুধু একটাই হয়েছে, জেনারেল ক্ষেত্রে 3 বছরের এজ রিল্যাক্সেশন মিলেছে। ওকে জি, নেক্সট আমরা চলে যাব কোথায়? নেক্সট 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 আমরা চলে যাব, আচ্ছা ফিসে। বাবু দেখো, ফিসের প্রসপেক্টে আমরা চলে যাব। For all candidates except category mention below at 2, অর্থাৎ আউট অফ this ফি 500 টাকা, 500 টাকা দিয়ে তোমাকে পেমেন্ট করে কিন্তু ফর্মটা অ্যাপ্লাই করতে হবে। এবং তোমার সিবিটি কমপ্লিট হওয়ার পর 400 টাকা তুমি পুরোপুরি কি হবে? রিফান্ড পেয়ে যাবে। 400 টাকা পুরোপুরি কি হবে? রিফান্ড পেয়ে যাবে। ওকে জি হ্যাঁ। নেক্সট ফর ক্যান্ডিডেট, এখানেও সেম জিনিস, 250 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এসসি এসটিদের জন্য তারা 250 টাকাটা পুরোপুরি রিফান্ড পেয়ে যাবে। ওকে, আচ্ছা, online face payment, payment fees system online, এটা আলাদা করে কিছু বলার নাই। এবার আমরা ডিরেক্ট চলে যাব সিলেবাস কি কি আছে। দেখো সিলেবাসে আমরা চলে যাব, আসো সিলেবাসে কি কি আছে, সিলেবাসে কি কি আছে। সিলেবাস কম্পিউটার বেসড এক্সাম অবশ্যই করে টেকনিক্যাল গ্রেড 1, এখানে কিন্তু দুটির জন্য আলাদা আলাদা সিলেবাস আছে। ওকে দেখো, tentative subject wise breakup of question and mark of for CBT of technician grade 1, that is signal. General awareness আছে 10 মার্কসের, general intelligence that is reasoning আছে 15 মার্কসের। Okay, basic of computer and application আছে 20 মার্কসের, অ্যান্ড অবশ্যই করে ম্যাথামেটিক্স আছে 20 মার্কসের। ওকে জি, and basic science and engineering আছে 35 মার্কসের। ওকে, সো এই জায়গাটায় টোটাল মার্কস কত? 100 নাম্বারের 100টা কোয়েশ্চেন। ওকে, বোঝা গেল? That's it. এটা গেল তোমার গ্রেড 1-এর জন্য। গ্রেড 3 এর জন্য কি আছে? এখানে প্রত্যেকটা সিলেবাস ইন ডিটেলস ডিসকাস করে দিয়েছে, পিডিএফটা আমি আমাদের গ্রুপে দিয়ে দেবো, যারা এখনো জয়েন হওনি যুক্ত হয়ে যাও। ওকে, This is কি না, এটা হচ্ছে আমাদের টেকনিশিয়ানের গ্রেড 3, যেখানে ম্যাথামেটিক্স 25টা আছে, অবশ্যই জেনারেল ইন্টেলিজেন্স 25টা আছে, জেনারেল সায়েন্স 40টা আছে, জেনারেল অ্যাওয়ারনেস 10টা আছে। সুতরাং mathematics, GI, general science, general awareness total 100 নম্বরের কিন্তু 100টা কোয়েশ্চেন থাকছে। ওকে, বোঝা গেল? That's it. Next আমরা চলে যাব কোথায়? আর তেমন কিছু এখানে জানার নাই। এবার আর কি আছে? আর তেমন কিছু জানার নাই, যেমন ডকুমেন্ট ভেরিফিকেশন থেকে স্টার্ট করে আদার্স জিনিসপত্রগুলো রয়েছে, এগুলো আমরা জানি। তাহলে মোদ্দা কথা কি জানলাম? বেশি তোমাদের টাইম নষ্ট করব না। মোদ্দা কথা জানলাম যে exactly form fill up start হচ্ছে 9th March থেকে। এই জায়গাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু ধ্যান দেবে। ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে 9th March থেকে, শেষ হচ্ছে 8ই এপ্রিলে, অ্যান্ড মডিফাই হবে 9th of April থেকে 18ই এপ্রিল। অ্যান্ড অবশ্যই করে আর এই জায়গাটা ভালো করে ধ্যান দেবে, আর কোনো জায়গায় আপাতত ধ্যান দেওয়ার প্রয়োজন নাই। অবশ্যই করে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আচ্ছা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা বলা হয়নি, এক মিনিট, এক মিনিট, এডুকেশনাল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এক মিনিট, এক মিনিট, কারা অ্যাপ্লাই করতে পারবে, কারা অ্যাপ্লাই করতে পারবে, এক মিনিট জি, অ্যাপ্লাই কারা করতে পারবে, apply, just minute, this is educational qualification বলছে please see annexure A for the prescribed qualification of each post. অবশ্যই করে ক্যান্ডিডেট মাস্ট অলরেডি, আচ্ছা এই প্রসপেক্টে একটা কথা বলেছে দেখো, candidate must already have the educational technical qualification prescribed in the CEN from recognized institute university as on the last date 8/4/2024 for submission online application. Okay, no problem. And যেটা ইম্পর্টেন্ট, এটা দরকার নেই খুব একটা, যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে this awaiting result of their final examination. যদি কোনো স্টুডেন্টের কোনো রেজাল্ট আটকে থাকে ফাইনাল এক্সামের, তার জন্য অবশ্যই করে অনেকে বলবে স্যার অ্যাপ্লাই করতে পারবো, এখানে পুরোপুরি বলে দিচ্ছে এডুকেশনাল টেকনিক্যাল কোয়ালিফিকেশন যাদের আটকে আছে তারা অবশ্যই করে দেখে নাও, should not apply, should not apply, বোঝা গেল? Should not apply, okay, should not apply. And annexure এতে সবকিছু দেওয়া আছে বলছে, অবশ্যই অ্যানেক্সচার এ দেখতে হবে। অ্যানেক্সচার এ, অ্যানেক্সচার এ, এক minute, annexure A, annexure A, just a minute, annexure A, this one eligibility criteria দেখে নাও। This one eligibility criteria যে of eligibility of the candidate will be provisionally based on details furnished by the candidate in the online application. The RRB would not undertake details secretary application কি কি আছে সব, Medical standard, okay okay okay. তেমন এই জায়গায় তো কিছু লেখা নাই আপাতত, এই জায়গায় কিছু লেখা নাই, এই জায়গায় কিছু লেখা নাই। Okay fine. Educational qualification, age, caste, category should be should the time of document verification. Okay G, otherwise everything is anyone. This one, candidate must ensure that they process fulfill all the prescribed educational and technical qualification for the post on or before the closing date for submitting application against CEN candidate waiting the final result. তো দেখলাম not eligible apply candidate are required to through post parameter table, vacancy table অবশ্যই করে ascertain eligibility before applying through online mode. এখানে তো আদার্স কোনো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখতে তো পাচ্ছি না। Okay okay okay, final level, pay level. আচ্ছা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা এই মুহূর্তে এই জায়গায় দেখতে পাচ্ছি না। সো don't worry, এতটুকু মাথায় রাখবে টেকনিশিয়ানে কিন্তু অবশ্যই টেকনিক্যাল যারা জিনিসপত্র, যারা অবশ্যই করে টেকনিশিয়াল লাইনে আছো অবশ্যই করে তারা অ্যাপ্লাই করতে পারবে। মেডিকেল ফিটনেস এখানে দিয়ে দিয়েছে, this is medical fitness. Candidate must ensure that they fulfill the prescribed medical standard for the post they are opting for. Candidates who are found medically unsuitable for the offered post shall not be given any alternative appointment. Okay, বোঝা গেল? যাই হোক, তো ওভারঅল মিলে একটা বুঝতে পারলাম যে কারা অ্যাপ্লাই করতে পারবো, কাদের বয়স নাকি সবকিছু বললাম যে বয়স কত হতে হবে না হতে হবে, A to Z. Okay okay, so that's why এখানেই শেষ করছি আপাতত। আমাদের এক্সাম প্যাটার্ন বলে দিলাম বাবু, এক্সাম প্যাটার্ন বলে দিলাম যে কি কি আছে না আছে। দুটি ভ্যাকেন্সি আছে, ট্রেড ওয়ান তোমার একটা আছে সিগন্যাল, একটা আছে অবশ্যই করে গ্রেড 3, দুটি ডিফারেন্ট ডিফারেন্ট পোস্ট রয়েছে, একটু দেখে নেবে। অ্যান্ড এই নিয়ে ডিটেলস কি রয়েছে, কি বৃত্তান্ত, একদম ছোট্ট জিনিস ভাবে বোঝালাম, ছোট্ট করে বললাম। এই নিয়ে ডিটেলস বিস্তারিত ভিডিও অবশ্যই করে আমি কাল কি পরশুদিন অবশ্যই করে ইন ডিটেলস বুঝিয়ে দেবো, করে দেবো। ওকে, ততক্ষণ সকলে ভালো থেকো, সাবধান থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Thank you so much, thanks a lot.